কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন 12টার কাছাকাছি বাজে। তো আমি লাইভে চলে এসেছি তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। দেখো গ্রাম বাংলা থেকে কিভাবে মাছ ধরে পুকুরে, কিভাবে কারা টানে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, উড়ে পড়েছে তো, ওই জন্য এই মাছগুলো বেরিয়ে পালিয়ে গেছে।
দেখো।
কালকে ওই পুকুরে একটা বস্তা পড়েছে না,
সব উপর দিকে ধুয়ে নেবো, ধুয়ে ফুল ওইসব বাদ গেল না রাখা যাবে, ধুয়ে নি।
আর ওইদিকে দেখো এক দাদা ভাই গাছে বিষ দিচ্ছে।
পড়লে কেন বুঝি যায়।
কই অরূপ আসেনি?
না,
ঠিক
মা ছাড়ার হলে আমাকে বল।
কালকে এতক্ষণ বাড়ি
কটা বাজে?
12টা
11:30।
12টা
বাবা রান্নার দোকান করে শ্যাম্পু আনছে।
কটা বাজে?
পড়েনি একটাও মাছ। তাড়াতাড়ি লাইভে জয়েন করো। দেখো এই যে সব বসে আছে, এটা হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ।
ও মামা সাঁতার কাটো।
মাছ ভাজা, আর কিছু ঝালমাল আমি পারবো না করতে।
ঝাল কেন যে পেঁয়াজ কাঁচা
মা শ্যাম্পু কেনা, শ্যাম্পু করবো, ভালো করে চান করবো।
পেঁয়াজ কাটা আছে, এই করে ঝাল করে ফেলবি।
না, না তুমি পারো, তুমি মিথ্যা কথা বলছো।
মলি বাইরে ওইদিকে দেখ, দরজা খোলা, মেন গেট, মেন গেটটা দিয়ে আয়, শোনা যা, মেন গেটটা সেই রাস্তার সামনে যা দিয়ে আয়, যা কুকুর ঢুকে যাবে।
আমা মা
মেন গেটটা দিয়ে আয়। হ্যাঁ
ও মা, মামা সাঁতার কাটতে পারে?
না
আমি জানি না।
মিথ্যে কথা বলো না। সেদিনকার দুজনে মরা মাছের মতন ভাসছিলে, দেখেছি আমি। গরম লাগছে। তোমার মধ্যে গরম লাগছে?